জানানো উচিত এই সমস্ত লোকদের, যে যার সম্পত্তি ওকে অবহেলা করে ভাঙা ঘরে রেখে দিয়েছে, আর ওরা নিজেরা দালানে ঘুমাচ্ছে।
যে ঘুমাচ্ছে ওর নাম কি? মানে যে বিকলাঙ্গ?
ওই দুলাল কান্তি শীল।
অথচ এই বিল্ডিংটার মালিকই উনি।
উনি।
মানে উমাশীলও আছে।
অংশ আছে ওর, ওই পৈতৃক অংশ। উমাশীলও আছে, ওর ভাইও আছে, দুইজন আছে। বিকলাঙ্গ দেখে ও উমাশীলের হেফাজতে আছে, উমাশীল ওকে দেখাশোনা করে, কিন্তু এইরকমই দেখাশোনা করছে আর কি।
কিরকম ভাবে আজকে এসে কি দেখলেন?
ওই তো ভাঙা ঘরে।
মানে খাওয়া দাওয়া কি খাচ্ছে?
খাওয়া দাওয়া পচা ভাত, পাতলা কম্বল একটা দিয়ে খালি গায়ে হাসপাতালে নিয়ে গেল।
ঘরে কি ঘরে রাখছে?
ওই তো ভাঙা ঘরে বললাম তো।
এই শীতের মধ্যে কিভাবে?
এই তো অমানবিক ব্যাপার, এটা ধিক্কার জানানো উচিত সমাজে। এদের মতো লোকদের সমাজে ধিক্কার জানানো উচিত।
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে।
এটা এই জায়গাটার নাম?
পুরাতন অফিস টিলা। আমার বাড়ি হলো পুরাতন অফিস টিলা।
এই জায়গাটার নাম?
এটার নাম কমলা বাজার।
ব্যাপারে নেই। এই বাড়ির ব্যাপারে আমি ছোটবেলা হইতেই আমি এখানে, আমি আমার লেখাপড়া সমস্ত কিছু আমার এই মামার মামার বাড়ি, এটা আমার আপন মামার বাড়ি।
নাম কি মামার?
মা কার? মামার নাম হলো মুকুন্দলাল শীল।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শ্রী বাবুলচন্দ্র শীল।
আপনার মামা লাগতো?
আমার আপন মামা। এবং এই বাড়িতেই ভাই বোন যারা আছে সবাই এখানেই থাকতো। মামারা, এটা হলো আমাদের বড় মামা, এই মামাই একজনই আমাদের। আর এই বাড়িতে লেখাপড়া করে সেটা এখানে মানুষের, কিন্তু আজকে এই বোনটা বিয়া হওয়ার পরে, ছোট বোন, এটা হলো উমা। উমা ছোট বোন বিয়া হওয়ার পরে তে যখন আসে এই ভগ্নিপতি, ভগ্নিপতি আসাতে মানে সাংঘাতিক অবস্থা। সে এখানে ছোটো ভাইয়েরও, মামাতো ভাই ছোটোটারও জায়গা ছিল উদয়পুর, তারপরে এই ওই বারে আছে, বড়টার আছে, আর ছোটোটা ছিল, ছোটোটা যেটা আছিল উদয়পুর বাড়ি, এটি সবগুলি আত্মসাৎ করছে সে। এবং এই বাড়িরও সে আত্মসাতের মানে যেমন ওই মামাতো ভাই বড়টারে অভির বাবা, তারও মানে এই জায়গা নিয়ে সে মানে অনেক তারা ইয়ে গেছে।
আজকে একটা ভাঙা ঘরের মধ্যে একটা লোককে দেখতে পেলাম, ও লোকটার নাম কি?
এটা আমার আপন মামাতো ভাই।
নাম কি?
হ্যাঁ, এটা দুলাল।
শীল।
দুলাল শীল। কাউকে দেখতে দেয় না তো। কাউকে দেখতে দেয় না, সাংবাদিক হোক আর পাবলিক হোক, কাউকে দেখতে না, ঢুকতেও দেয় না।
কেন?
এটা তার ব্যাপার, এটা তার মনের ভিতরে কি দুরভিসন্ধি আছে, এটা কি?
এই যে কিছুক্ষণ আগে আমরা দেখলাম, এই মানে যেভাবে রেখেছে, এটা তো মানে একটা অমানবিক।
অমানবিক বলতে কি, তাকে ভাতের থালটা ভাত দুগা দিলে পরে এইভাবে ধাক্কা দিয়ে এইভাবে দেয়, ধাক্কা দিয়ে দেয়।
এবং তো পচা ভাত তাতে ও খাচ্ছে।
আর কাউকে ঢুকতে দেয় না তো, এখানে কাউকে ঢুকতে দেয় না।
অত এই সম্পত্তির মালিক কে? এই যে বিল্ডিংটার মালিক কে?
মালিক তো হলো উমা।
আর?
উমা আর এটা তো দুইটা পোর্শন, উমা আর হলো ওই মামাতো ভাই বড়টা।
এই যে হ্যান্ডিক্যাপ একজন যে হাসপাতালে নিয়ে গেছে, ওর না?
হ্যাঁ, হেরো আছে।
হেরো আছে।
হেরো আছে।
অথচ এই হিসাবে তো বিল্ডিং এর মালিকও উনি। তো ওনাকে কেন এইভাবে অশ্রদ্ধাভাবে রাখা হচ্ছে?
কি করবো, এটা হলো তার মনের ভিউ চিত্ত। আর সবগুলি কাজই তো সেইভাবে করতেছে। তারা মনে করে যে মানে সে একজন সাবরুমের বাঘ। আমার মামা যখন মারা যায়, তখন মারা যাওয়ার পরে তখন আমি আইসি বাসাত, আমি তখন বেরিয়ে গেছিলাম, আমি তো আনন্দ ভাড়া বাড়ি গেছিলাম। গেছি আবার একদিন আইয়া সেটা তো বোনের কইলাম, বলে, "বোন, এই ইয়ে কর, সবাই মিলে সেটা ভাই বোন সবটি মিলে সেটা এটার বন্টন নামাটা করে না।" রাস্তার থেকে বাইরে এসে আমাকে, "আপনি উমাকে টাচ করে কথা বললেন কেন? এ তো কেলু মারে, বাড়ি এলো সোনাই জঙ্গলের ভিতরে, এতে কেলু মারে।"